আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি the dress story থেকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর বাচ্চাদের পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন নিয়ে। এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আমরা। এই দেখুন, এত পরিমাণে কালেকশন, আপনারা কিন্তু ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। প্রথমে আমরা এই কালেকশন দেখিয়ে দিই। এটা, এই যে এটা, হ্যাঁ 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 এখানে দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখাবো
এটার মধ্যে মেইনলি দুইটা কালার থাকবে। এটা কিন্তু ছয় থেকে ছয় থেকে হ্যাঁ ছয় থেকে বারো বছর, অর্থাৎ টিনেজার বাচ্চাদের মতো আছে।
বারো বছর, আট আট থেকে বারো বছর পর্যন্ত।
এই যে দেখুন, আট থেকে আচ্ছা আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের উপর থাকছে। এই যে দেখুন, খুব সুন্দর ফুল বডিতে মিরর এবং সিকোয়েন্সে কাজ করা আছে এবং হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজটা করা থাকছে এবং সুতোর কাজও কিন্তু থাকছে। এটা আবার ডবল লেয়ারের মধ্যে মাঝখান থেকে ফাড়া থাকছে। এই যে এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাইয়া, এটার ব্যাক সাইডে একটু ইসে সুন্দর করে ছোট ছোট ডিজাইন করা আছে। এই যে দেখুন, এবং একটা ছোট টার্সেল দেওয়া আছে। এটার সাথে কি থাকছে? প্যান্ট অর
এটা হচ্ছে লেহেঙ্গা স্টাইল প্লাজো,
ওকে, এটার সাথে প্লাজো স্টাইলে থাকছে। ওকে, এই যে দেখুন, খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা ফুল, এই দেখুন, এটার ভেতরে কিন্তু ইনারও করা আছে। এই যে দেখুন কত বড় এবং ঘের কিন্তু প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে ঘের আছে।
অনেক ঘের দেওয়া,
এবং এই দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে ফুল বডিতে এবং লেহেঙ্গার ইসে লেন্থের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে দোপাট্টা থাকছে।
হ্যাঁ দুপাট্টা আছে,
হ্যাঁ, এটা জিনিসটা কিন্তু দোপাট্টা থাকছে। আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
বারো বছর পর্যন্ত
এই যে দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে সুতোর কাজ করা আছে। এই যে আচ্ছা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
দুইটা কালার।
এই যে দেখুন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওয়াও, দেখুন মাত্র চার হাজার টাকা এত সুন্দর গর্জিয়াস কাজের একটা ড্রেস আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন।
আট থেকে বারো বছর পর্যন্ত।
এই যে সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
সেম সালোয়ার, সেম ওড়না।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা একটু দেখিয়ে দিই ভাই, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে।
এটা একটাই কালার, এক পিস।
এটার মধ্যে একটাই কালার আছে, একটাই পিস। এবং এই দেখুন কত সুন্দর ফুল বডিতে মেরুনের উপরে এত সুন্দর করে কাজ করা আছে যে কালারটাই বোঝা যাচ্ছে না। এই যে হাতার পোর্শনটা দেখলে বোঝা যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে এবং ফুল মানে জরির কাজ করা আছে এবং স্টোনের কাজ থাকছে। এই যে, এবং খুবই সুন্দর করে ফিনিশিং করা আছে। এই যে ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও চার হাজার টাকা পড়বে।
মাত্র চার হাজার টাকা। এটা গারারা থাকছে সাথে, গারারা। এই যে দেখুন স্কার্টের মতো, এবং এটা কিন্তু ঘের কিন্তু প্রচুর।
হ্যাঁ,
এই দেখুন প্রচুর পরিমাণে ঘের রয়েছে এটার, ফুল স্টোন ওয়ার্ক করা আছে এবং এখানেও কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ করা আছে।
ফুল স্টোন ওয়ার্ক করা।
এই যে এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা,
এটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি একটু। দোপাট্টা এবার টার্সেল থাকছে একটা। ওকে, আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, অর্থাৎ টিনেজার আপুরাও কিন্তু নিয়ে পরে ফেলতে পারেন।
বারো বছর।
এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা আছে।
এটা একটাই কালার। হ্যাঁ,
এটার মধ্যে একটাই কালার আছে, মেরুন কালারের মধ্যে। ওকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এইটা দেখিয়ে দিই। এটার মধ্যে চার চারটা কালার আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করলাম আমরা।
এটা হচ্ছে ঘাড়ারা। হ্যাঁ,
এটা হচ্ছে গারারাটা। এই যে ওপরে পার্টটা দেখুন, ফুল বডিতে মিরর, স্টোন এবং সুতোর কাজ করা আছে। দেখুন কত সুন্দর একটা লুক আসছে। এটা হাতার পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন হাতার পোর্শনে কিন্তু সুন্দর করে সরি স্টোন এবং সুতোর কাজ করা আছে। এটা ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভাইয়া। এই যে জিপার দেওয়া আছে এবং অ্যাডজাস্ট করার জন্য দুটো বেল্ট দেওয়া আছে। ওকে, এই যে এটা গারারাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গারারাটা কত সুন্দর, এবং এটা কিন্তু অনেক কুচি আছে।
হচ্ছে হবে এটা।
এটাতে এটা কুচিটা অনেক এবং ঘেরটা এই জন্য একটু বেশি আসে। এই যে দেখুন সামনে পিছনে কিন্তু সেম কাজ করা আছে।
সামনে পিছনে সেম কাজ।
এই যে দেখুন। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এত সুন্দর ড্রেস স্টোরিতে পাওয়া যাচ্ছে ড্রেসটা। এই দেখুন রাইনস্টোন করা আছে এবং সাইডে কিন্তু সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা থাকছে। ওকে, চারটা কালার আছে।
চারটা কালার এটা,
এটা ছিল মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারটা। এই যে দেখুন কত সুন্দর একটা কালার। এটার মধ্যে কিন্তু সুন্দর করে সুতোর কাজটা কিন্তু হাইলাইট করছে। এই যে দেখুন, এবং কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। এই যে দেখুন এটা এটা ব্যাক সাইডেও কিন্তু সেম জিপার থাকছে এবং লং ই করা থাকছে, বেল্ট সিস্টেম করা আছে। এটা গারাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে হচ্ছে এটা গারাটা, front side back side same কাজ করা। এই যে এই যে ঘেরটাও কিন্তু প্রচুর পরিমাণে। ওকে, নেক্সট কালারটা হচ্ছে স্কাই কালার। স্কাই কালার ড্রেসটা একটু খুলে দেখাই প্রথমেই। দেখুন কত সুন্দর ফুল ড্রেসে কাজ করা। এই যে দেখুন গোল্ডেন সুতোর কাজ করা আছে এবং ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো। ওকে, আচ্ছা এটা হচ্ছে নেক্সট কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখুন এটা কিন্তু সেম ডিজাইন থাকছে, সেম ওয়ার্ক, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা থাকছে। এই যে দেখুন সেম ভাবে অ্যাডজাস্টেবল বেল্ট এবং জিপার দেওয়া আছে। এটার সাথেও সেম সালোয়ার থাকছে, সেম দোপাট্টা থাকছে। এই যে সালোয়ারটা একটু খুলে দেখাচ্ছি আবার। এই যে দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ওয়াও, আর এগুলো কিন্তু সব টিনেজারদের জন্য ইজিলি পরে ফেলতে পারবেন, আট থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
আট থেকে বারো বছর আর কি।
ওকে, নেক্সট এই কালেকশনটাতে চলে যাচ্ছি। ফুল গর্জিয়াস একটা কাজ করা। এটা কিন্তু এখানে ডলে পরানো আছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ডিটেইলিংটা জাস্ট দেখবেন। ডিটেইলে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। দেখুন ফুল বডিতে মিরর ওয়ার্ক করা আছে এবং কাজ করা আছে জরি সুতা দিয়ে। এই যে নিচে কিন্তু সুন্দর করে পার্ল ডিটেইলিং করা আছে। এই যে ওয়াও, এটা কিন্তু ফুল বডিতে এবং স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক থাকছে এবং হাতার পোর্শনে কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু একটু প্লেনের মধ্যে থাকছে, বাট নিচে কিন্তু সুন্দর করে প্যানেল এবং লেস ওয়ার্কটা থাকছে। ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটার সাথে কি থাকছে ভাইয়া?
এর সাথে প্যান্ট হবে,
গারারা প্যান্ট হবে। ওয়াও, জাস্ট দেখুন গারারার এখানেও কিন্তু খুব সুন্দর করে পার্ল ডিটেইলিং থাকছে এবং লেস ওয়ার্ক করা আছে।
অনেক সুন্দর প্যান্টটা।
এই যে দেখুন কত সুন্দর একটা ফিনিশিং, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। এবং গারারাতেও কিন্তু ভিতরে কিন্তু ইনার করা আছে, এই যে ইনার। ওকে, এটার প্রাইসও কি সেম থাকছে ভাইয়া?
এর প্রাইসটা সেম থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এই দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখুন কত সুন্দর একটা ফিনিশিং। ওয়াও, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পার্পল কালার।
দুইটা কালার,
পার্পলটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
খুব সুন্দর একটা
এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র চার হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। ওয়াও, এটার মাত্র শুধু ড্রেস হইতেই সম্ভব, এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে দিয়ে দেওয়া। এটার সাথে সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
সেম সেলার থাকবে। হ্যাঁ জি,
ওকে, এই যে একটু সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখুন ফুল লুকটা একবার দেখুন কত সুন্দর দেখতে। ওয়াও, গর্জিয়াস একটা কালেকশন। ওকে, নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। এখানে আমাদের মোট ছয়টা কালার থাকছে। প্রথমে বাটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন ফুল বডিতে কিন্তু কাজ করা থাকছে, এই যে খুবই সুন্দর। ওয়াও, এবং মাঝখানে কিন্তু সুন্দর একটা কাট দেওয়া আছে এবং ভেতরে কিন্তু ইনার থাকছে। এটা কিন্তু হাতাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। এটা কিন্তু সফট একটা জর্জেটের উপর করা আছে। এটা ব্যাক সাইডটা কিরকম থাকছে ভাই একটু দেখিয়ে দিচ্ছি।
প্লেন সলিড
প্লেনের মধ্যে থাকছে। ওয়াও, খুবই সুন্দর। এটার সাথে কি থাকছে সালোয়ার?
স্কার্ট সিস্টেম থাকতেছে।
স্কার্ট সিস্টেমে থাকছে সালোয়ারটা।
পিছনে ড্যামেজ একটা অবশ্য
ওকে, পিছনের ডামিতে কিন্তু একটা পরানো আছে, এই যে এই যেটা। ওকে, এই যে হচ্ছে স্কার্টটা দেখুন, স্কার্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে এবং স্টোনের কাজটা কিন্তু থাকছে। এই যে, এবং এই যে এই পর্যন্ত কাজটা আছে। ঘেরটাও কিন্তু প্রচুর, ঘেরটাও কিন্তু অনেক বেশি। এই যে ওকে, এটার সাথে ওড়না থাকছে কি ভাইয়া?
জি, আপনার ওড়নাটা কাজ করা, সুতার কাজ করা।
এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ফুল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, এই যে হাতে কাজ করা থাকছে, এই যে। ওকে, এটার মধ্যে আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি।
জি,
পার্পল কালারটা থাকছে, পার্পল কালারটা একটু খুলে দেখাই। এই যে হচ্ছে পার্পল কালারটা। ওকে, সেম সালোয়ার থাকছে, সেম দোলনা থাকছে এবং প্রাইস কিন্তু থাকছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ওকে, এরপর আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই দেখুন খুব সুন্দর একটা নুড কালারের মধ্যে আছে, পিচি নুড। ওয়াও, ফুল লুকটা একবার দেখবেন কত সুন্দর করে কাজ করে এক একটা। হুম, নেক্সট হচ্ছে মেরুন কালারটা। মেরুন কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে, এই হচ্ছে মেরুন কালারটা, দেখুন কত সুন্দর ফিনিশিং, দেখবেন কাজের ফিনিশিং এত গর্জিয়াস একটা ড্রেস মাত্র চার হাজার টাকায়, অসম্ভব। ফুল হাতায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এরপরে আসছি আমরা ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। এই যে সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে প্রত্যেকটাতে। এই যে হাতার পোর্শনটা এবং এই যে ড্রেসটা, ওয়াও।
এবার আসছি পিচি পিঙ্ক কালারটাতে। এই যে দেখুন কত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, ওয়াও, ফুল বডিতে কাজ করা আছে এবং সালোয়ারটাও কিন্তু সেম থাকছে। সালোয়ারটা একটু খুলে দেখাচ্ছি ভাইয়া। এই যে দেখুন, মানে স্কার্টটা আর কি, ঘের কিন্তু প্রচুর পরিমাণে, রেফেল থাকার কারণে ঘের কিন্তু প্রচুর পরিমাণে আসছে।
স্কার্ট
ওকে, এটার প্রাইসও সেম থাকছে মাত্র চার হাজার টাকা।
সেম থাকছে, মাত্র চার হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
তিনটা কালার। হ্যাঁ,
নেক্সট এটার মধ্যে তিনটা কালার আছে। প্রথমে ব্যাটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। ফুল বডিতে এটা কিন্তু পাকিস্তানি প্যাটার্নের একটা ড্রেস। ওয়াও, জাস্ট দেখুন ফুল লুকটা জাস্ট একবার দেখুন, এত সুন্দর। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক থাকছে সিম্পলের মধ্যে, মাঝখানে হালকা একটা ফাড়া থাকছে। ফুল বডিতে কিন্তু স্টোন এবং সুতার কাজ করা আছে এখানে দুই সাইডে। এই যে দেখুন হাতার প্যানেলও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ আছে এবং কাজগুলো কিন্তু অনেক ভারী স্টোন দিয়ে করা। এই যে দেখুন খুব সুন্দর করে লক করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং এর মধ্যে কিন্তু স্টোনের ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন। ওকে, এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
হচ্ছে প্লাজো স্টাইলের মধ্যে অনেক ঘের দেওয়া কাজ করা,
প্লাজো স্টাইলের মধ্যে থাকছে সালোয়ারটা। ঘেরটা কিন্তু অনেক বেশি থাকবে এবং ফুলের প্রিন্ট থাকছে, ফুল হ্যাঁ সুতার কাজ করা। এই যে দেখুন ঘেরটা দেখুন জাস্ট কত সুন্দর। ওকে, এই যে খুবই সুন্দর করে কাজ করা আছে। এই যে ফুল লুকটা জাস্ট একবার দেখুন। ওকে, নেক্সট কালেকশন দেখি, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে
মেরুন কালার।
মেরুন কালারের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা, ফুল বডিতে কাজ করা। এটা সালোয়ারটা একটু খুলে দেখাই ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা ও দোপাট্টাটা কি সেম? দোপাট্টাটা দেখানো হয় না একটু। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কিন্তু প্রচুর ঘের, এগুলো সালোয়ার কিন্তু প্রচুর ঘের এবং ফুল কাজ করা থাকছে। এই যে দেখুন কত সুন্দর করে, এই যে সালোয়ারটা, এই যে ঘেরওয়ালা। ওকে, দোপাট্টাটা একটু খুলে দেখাই এটা।
এই যে দুপাট্টা হচ্ছে,
ওকে, স্লিভসটা, এই যে হচ্ছে দোপাট্টাটা, ফুল কাজ করা ফ্লাওয়ার প্রিন্ট। ওকে, আরেকটা কালার থাকছে পার্পল কালারের মধ্যে। শুধু ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি আমরা। এই যে দেখুন খুবই সুন্দর কাজ করা, ওয়াও। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কালেকশনটা হচ্ছে এটা লাস্ট কালেকশন আজকে। এই যে এটা খুবই সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিতে গর্জিয়াস গোল্ডেন কালারের কাজ করা আছে, গোল্ডেন কালার সুতো এবং বেসিক কালারের স্টোন দিয়ে। এই যে দেখুন খুবই সুন্দর করে কাজ করা আছে, ফিনিশিং কিন্তু অনেক ভালো এটা। এই যে দূর থেকে একটা লুকটা দেখেন, ফুল লুকটা একবার দেখেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভাইয়া। এগুলো কিন্তু সব সফট জর্জের উপর থাকছে। এটা ব্যাক সাইডটা প্লেন থাকছে। এটা হচ্ছে সালোয়ার কি থাকছে ভাইয়া?
সেটা হচ্ছে আপনার প্লাজো স্টাইলের মধ্যে,
সালোয়ারটা থাকছে প্লাজো স্টাইল। এই যে দেখুন নিচ থেকে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
ওটা স্কার্ট সিস্টেম করা,
আচ্ছা, এটা স্কার্ট সিস্টেমের মধ্যে থাকছে। ঘেরটা কিন্তু প্রচুর হচ্ছে। এই যে দেখুন ঘেরটা একটু দেখিয়ে দিই ভাইয়া ক্লিয়ার করে। এবং ফুল ইসে প্যানেলে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্কটা থাকছে। এই যে খুবই সুন্দর একটা লুক আসছে। ওকে, নেক্সট আরেকটা কালার, এটা ও এটা দোপাট্টাটা হচ্ছে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা। এই যে হুম, এর মধ্যে তিনটা কালার, ব্ল্যাক কালার ছিল, এদের হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে আছে একটা, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস মাত্র চার হাজার টাকা।
তিনটা কালার, মাত্র চার হাজার টাকা।
ওকে, আট থেকে বারো বছরের বাচ্চারা কিন্তু ইজিলি এটাকে পরে ফেলতে পারবেন। ওকে, নেক্সট কালার হচ্ছে বাটার সরি সি গ্রিন কালারটা খুলে দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালার, এই যে এটা খুবই সুন্দর একটা লুক আসছে, ফিনিশড একটা কালেকশন, খুবই সুন্দর।
Last one.
এবং চার হাজার টাকা এত সুন্দর গর্জিয়াস ড্রেস কিন্তু পাওয়াটা খুবই কষ্টকর। ওকে, তো যারা ড্রেসটা নিতে যাচ্ছেন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, আর যারা শপটা ভিজিট করতে চাইছেন চলে আসবেন the dress স্টারে, যেটা হচ্ছে eastern the sorry the dress story, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে three by ten, level two. আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।